বিকৃতকতা বিপিএল আপডেট করতে চাই আপনাদের এই বিপিএল কেন্দ্রিক যে আলোচনা সেই আলোচনায় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত তিন থেকে চারটা প্রতিষ্ঠান যেই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে তাদের অর্গানাইজিং এন্ড ফিনান্সিয়াল মডেল শেয়ার করেছে আমি যতটুকু জানতে পেরেছি কোন পার্টিকুলার প্রতিষ্ঠানের নাম উল্লেখ না করে যে এখানটায় এমন কিছু কিছু অফারস বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেওয়া হয়েছে যেখানটায় একটা সিজন করি মানে পার সিজন করি যেহেতু পাঁচটা পার্টিকুলার সিজনের জন্য যাদের দায়িত্ব দেওয়া হবে তারা সেই দায়িত্ব পালন করবে নেক্সট সিজন থেকে যেটা শুরু হবে এক সিজনই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দুই মিলিয়ন ডলার সব কাজ পার্টিকুলার ওই ইভেন্ট ম্যানেজার বা কোম্পানি বা কনসোর্টিয়াম তারা করবে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে তাদের ব্যাংক জামানত থাকবে দুই মিলিয়ন ডলার প্রায় পঁচিশ কোটি টাকার কাছাকাছি এরকম অফার বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে দেয়া হয়েছে পরের বিপিএল এ যদি এটা সত্য হয় এর বাইরেও যে বিকল্প প্রস্তাবগুলো গেছে সেখানেও একটা খুব ইন্টারেস্টিং প্রপোজাল আমি যতটুকু জানতে পেরেছি যে ছিল বা আছে সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই আয়োজনটা করতে গিয়ে কোন এক পার্টিকুলার কোম্পানি তারা বলেছে যে তারা পুরো ম্যানেজমেন্ট করবে সকল অর্থ ব্র্যান্ডিং এর থেকে শুরু করে টাট স্পন্সারশিপ থেকে শুরু করে এভরিথিং সকল অর্থ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জমা হবে কোন টাকা ওই পার্টিকুলার কোম্পানি নেবে না পুরোটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোষাগারে জমা হবে সেখান থেকে পরবর্তীতে তারা আবার পঁচিশ কোটি টাকার একটা মোটামুটি প্রপোজাল দিয়েছে যে এরকম ভাবে তারা এই স্ট্রাকচারে তারা টোয়েন্টি ফাইভ মতো টোটাল রেভিনিউ করতে পারবে যেটার আবার শেয়ারিং এ প্রত্যেকটা দল আফটার দ্য বিপিএল পাবে অলমোস্ট আড়াই কোটি টাকা করে আই এম টেলিং এভরিথিং সিরিয়াসলি নতুন দল নিয়ে আপডেট এই ডিসকাশনে আসবো তার আগে নতুন দল নিয়ে আপডেট করি রাজশাহীর মিস্টার শফিককে তো আপনারা কেউ ভুলবেন না মিস্টার শফিকের দল পরের বিপিএল এ থাকছে না এবং রাজশাহীর একটা দল মোটামুটি কনফার্ম হয়ে গেছে তারা মোটামুটি তাদের কার্যক্রম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যারাই দায়িত্ব পাবে না কেন তাদের সাথে শেয়ার করবে এবং ওই দায়িত্বপ্রাপ্ত গ্রুপ যেন রাজশাহী টিমটা যারাই প্ল্যানটা করেছে তাদের দেয় সেই বিষয়ে তারা একটা প্রপার মানে তাদেরও তো প্রেজেন্টেশন রয়েছে যে ফ্র্যাঞ্চাইজি গুলো যারা তাদেরও প্রেজেন্টেশন রয়েছে সেটা রান করে ফেলেছে সেই দলটা রাজশাহীর পরবর্তী দলের নাম হতে পারে রাজশাহী এক্সপ্রেস রাজশাহী এক্সপ্রেস এখন পর্যন্ত যে তথ্য আমার কাছে রয়েছে আবুধাবি টি টেন লিগে আপনারা জানেন যে অনেকগুলো দল পার্টিসিপেট করে এর বাইরেও বিভিন্ন যে টুর্নামেন্ট গুলো হয় সেটা টি টোয়েন্টি হতে পারে টি টোয়েন্টি হতে পারে সেগুলোতে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজ পার্টিসিপেট করে ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজ লিগ বাংলাদেশের বাইরে যেই ফ্র্যাঞ্চাইজি লীগগুলো অনুষ্ঠিত হয় সেগুলো থেকেও অন্তত একটা দল আপকামিং বিপিএল এর অংশ হবার সম্ভাবনায় দারুণভাবে এগিয়ে রয়েছে এই খবরটা আমার কাছে রয়েছে সেই দলটার নাম কি আমি এই মুহূর্তে বলছি না

সিলেট সিক্সার্স সিলেটের দলটা হয়তো থাকছে না সিলেটের আগের যে দলকে আমরা দেখেছি মাসাফি বিন মর্তুজা যে দলের এক সময় নেতৃত্বে ছিলেন যেখান থেকে তাহিদ হৃদয় নতুন করে উঠে আসা সিলেটের ওই দল থাকছে না তানজিম সাকিব সেখানটায় খেলেছিলেন এটা মোটামুটি নিশ্চিত হোয়াট অ্যাবাউট চিটগং কিংস চিটং কিংস এর সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আমি যতটুকু জানতে পেরেছি সম্পর্কটা আসলে স্পেসিফিকলি মানে ডিসক্রাইবেবল না মানে এটাকে আপনি ভালো বলবেন নাকি মন্দ বলবেন সবাই সবাইকে চেনে জানে দুপক্ষ থেকে আমি যতটুকু জানতে পারছি কিন্তু কারোর সাথে কারো কমিউনিকেশন এর জায়গাটা খুব খুব একটা স্মুথ না আমরা সমকাল একটা রিপোর্ট দেখেছি যে ছেচল্লিশ কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা চিটং এর কাছে পাওনা সেটা দাবি করে লিগালি তাদের কাছে গেছে এবং এটার উত্তর সম্ভবত চিটং দিয়েছে ওই পত্রিকার বরাতে যে তারা আসলে এটাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে আরবিট্রেশনের মাধ্যমে এটার একটা সমাধান চায় সো এই ঘটনাটা অন্তত আপকামিং বিপিএল এর মুহূর্তে চিটং এর কাছে বিসিবির উকিল নোটিশ লিগ্যাল নোটিশ 46 কোটি টাকা দাবি করা আপনি যদি মেলাতে চান দুই দুই চার মেলাতে চান চিটং কিংস এর পরের বিপিএল এ থাকার সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেয় সিরিয়াসলি বলছি এটা আমার অ্যাজাম্পশন এটা কোনো পেনেন পেপার ডকুমেন্টস না এটা আমার অ্যাজাম্পশন এর বাইরে তিনটা দল ফাইনাল রাজশাহী এক্সপ্রেস যদি হয় সেটা সহ চারটা বাইরের যে একটা টিমের কথা বলছি সেটা সহ পাঁচটা তার মানে নাম্বার সিক্স টিম কে হবে সেটা কিন্তু একটা বিশাল কম্পিটিশন হবে কারণ এর আগে আমি বলেছি যে খুলনা নিয়ে খুব বেশি ডাউট নেই রংপুর রাজশাহীও থাকবে রাজশাহী এক্সপ্রেস যদি নতুন টিম অ্যাড হয় ফরেন টিম যদি একটা অ্যাড হয় তাহলে পাঁচটা টিম হয়ে গেল ইউ নিড ওয়ান টিম টু ফুলফিল দ্য স্লট অফ নাম্বার অফ সিক্স টিমস রাইট সেই জায়গাটায় চিটং কম্পিটিশনে থাকবে নো ডাউট সবাই জানেন এর বাইরে সিলেটের দল পাবার জন্য নিশ্চয়ই অনেকে চেষ্টা করবে এবং সিলেট চিটগং এই দুইটা যে পার্টিকুলার বিভাগীয় শহর রয়েছে তার সাথে কিন্তু ক্যাপিটাল সিটি ঢাকাও রয়েছে নিশ্চয়ই ঢাকা এবং চিটগংকে বাদ দিয়ে বিপিএল আয়োজনের চিন্তা কেউ করবে না হু এভার দ্য ফ্রান্সাইজি ওনার নো ম্যাটার ঢাকার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো কংক্রিট অবস্থান আমি এখন পর্যন্ত দেখি নাই খুব একটা হ্যাপি না কোন একটা কারণে সেই কারণটা কি সেটা ঢাকা এবং বিপিএল গভর্নিং কাউন্সিল এই দুই গ্রুপ ছাড়া আমরা কেউ জানি না ঢাকা খুব একটা আলোচনা হয়ও না আর চিটং নিয়ে তো আলোচনাটা আপনারা জানেনই সবাই জানে এটা পুরো বাংলাদেশের মানুষ জানে যে ক্রিকেট বোর্ড এবং এর স্মুথ না সো আমি যে পাঁচটা দলের কথা বললাম এর সাথে যদি আপনি সিক্স টিম নিয়ে করেন তাহলে তো আপনি নিশ্চয়ই ক্যাপিটাল ঢাকাকে বাদ দিয়ে টিম বানাবেন না ক্যাপিটাল ঢাকাকে যদি আপনি অ্যাড করেন ছয়টা দল হয়ে যায় সাত টিমের বিপিএল এবার হওয়ার সম্ভাবনা নেই আবার যদি আপনি চিটংকে অ্যাড করেন অন্য কোন ফ্র্যাঞ্চাইজি ওনার অথবা সামির কাদের চৌধুরীদের গ্রুপ যেই হোক না কেন সেটার তাহলে টিম সংখ্যা হয়ে যাবে সাতটা সেই ক্ষেত্রে যে গ্যাঞ্জামটা লাগবে সিলেট থাকবে না এবং একই সাথে ফরেন ইনভেস্টমেন্ট বেস্ট যে টিমটা আপকামিং বিপিএল এ আমরা পরিকল্পনা করছি দেখতে যাচ্ছি ভাবছি সেই দলটারও প্রেজেন্স আমরা দেখতে পাবো না সো দ্য নিউজ ইজ দ্যাট আপকামিং বিপিএল এ যে ফিনান্সিয়াল মডেল তাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাবিত বিভিন্ন প্রেজেন্টেশনে যে কনসোলটিয়ামগুলো তাদেরকে রিপ্রেজেন্ট প্রেজেন্ট করেছে তারা প্রায় দুই মিলিয়ন ডলার প্রায় পঁচিশ কোটি টাকা বিসিবির কোষাগারে জমা রেখে বিপিএল আয়োজন করতে আগ্রহী এটা একটা প্রপোজাল ছিল বড় বড় ফ্র্যাঞ্চাইজিস গুলো বা যে কনসোলটিয়াম গুলো রয়েছে তাদের মধ্যে এমনও প্রপোজাল ছিল যে তারা টোটালি যেই ম্যানেজমেন্ট করবে যেভাবে ব্র্যান্ডিং করবে যেভাবে স্পন্সরশিপ আনবে টোটাল টাকাটাই বিসিবির কোষাগারে যাবে এবং বিপিএল শেষে সেই রেভিনিউ শেয়ার হবে এবং সেই ফিনান্সিয়াল মডেলে প্রত্যেকটা দল দে উইল গেট অ্যাট লিস্ট হাফ ক্রোর ফ্রম টু বি আমার কাছে মনে হয় যে খুবই এক্সাইটিং শেষ পর্যন্ত কি হয় দেখার এদিকে বিভিন্ন কাপঝাপ রয়েছে বিভিন্ন দৌড়ঝাপ রয়েছে আইফোন সিক্সটিনের এর কাহিনি রয়েছে যদিও সেটা ডাচ ক্রিকেট বোর্ড রিলেটেড সেগুলো দেখেই আসলে আমরা বলতে পারবো শেষ পর্যন্ত কি হয় তবে অগাস্টের নয় তারিখে এভরিথিং উইল বি ক্লিয়ার বোর্ড মিটিং এ ডিসাইড করবে ইজ গোয়িং টু বি দেয়ার পার্টনার ফর দ্য আপকামিং বিপিএল টেক গ্রেট কেয়ার সবাই ভালো থাকবেন